বর্তমানে বাংলা চলচ্চিত্রের নায়িকাদের মধ্যে অভিনয়ে 100-এর মধ্যে 100 পর্যায়ে রয়েছেন শবনম বুবলী।
বুবলি একটা ভালো ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে।
হঠাৎ শবনম বুবলীকে নিয়ে এমন পজিটিভ মন্তব্য কেন করলেন শাকিব খান? আর এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন।
মনে হতো যে না, এটা আমি ভালো করব, আমি ভালো করতে হবে।
ভেঙে পড়া বাংলা চলচ্চিত্রকে ঘুরে দাঁড় করিয়েছেন শাকিব খান। শুধু তাই নয়, আন্তর্জাতিক পর্যায়ে বাংলা চলচ্চিত্রের অবস্থান তৈরি করেছেন শাকিব। তবে নীরবে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে সাহায্য করে গেছেন চিত্রনায়িকা শবনম বুবলী। কেননা বাংলা চলচ্চিত্রে বর্তমানে শীর্ষ তারকা রয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, আর অন্যদিকে শীর্ষ অভিনেত্রী হিসাবে পরিচিত পেয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। শাকিব বুবলী দুজনে মিলে একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে বাংলা চলচ্চিত্রকে আবারও প্রাণবন্ত করেছেন। আর তাই শাকিব বুবলী দুজনকে নিয়েই সোশ্যাল মিডিয়ায় যেন আলোচনা সমালোচনার কোনো কমতি নেই। সম্প্রতি এর মধ্যে ঢালিউড সুপারস্টার শাকিব খান এক আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। সেখানে ঢালিউড সুপারস্টার শাকিব খান বুবলীকে উদ্দেশ্য করে বলেন, বর্তমানে বাংলা চলচ্চিত্রে অভিনয়ের ক্ষেত্রে 100-এর মধ্যে 100 পর্যায়ে অবস্থান করছেন চিত্রনায়িকা শবনম বুবলী, এমনটাই নাকি মন্তব্য করেছেন শাকিব খান। তো প্রিয় দর্শক, চিত্রনায়িকা শবনম বুবলীকে নিয়ে শাকিব খানের বলা কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।